বলো হাই, সবাইকে একটু রথযাত্রা জানিয়ে দাও, বলো আজকে শুভ রথযাত্রা, সবাই রথ নিয়ে টানবে আর তুমি বিছানায় শুয়ে থাকবে, তাই তো বাবু? আমাদের আর রথ টানা হবে না, তুমি বড় হও, তোমাকে রথ কিনে দেবো, আমরাও রথ টানবো, ঠিক আছে? এখন তোমার শুয়ে থাকার সময়, বিছানায় শুয়ে থাকো। আজকে তো রথযাত্রা, সবাই ভীষণ আনন্দ করো। আর কি বলবো, আজকে যেহেতু আষাঢ় মাস, বেরোই না কোথাও, বেরোনো যাবে না, ছেলেকে নিয়ে ঘরে থাকতে হবে। ও বন্ধুরা, অঝরে বৃষ্টি হচ্ছে, প্রচুর পরিমাণে হচ্ছে, ক্যামেরা অতটা তো বোঝা যাচ্ছে না, প্রচন্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। ব্যাস রথযাত্রার উপলক্ষে বৃষ্টি হবেই মাস্ট, জানাশোনা। তো তুমি নতুন জামা পরেছো, ওর এবারই দিদাই জামাটা দিয়েছে বাটি প্রিন্টে, এটা একটা দিয়েছে এরকম সেমই, একটা লাল দিয়েছে, দুটো দিয়েছে। দেখো তুমি কোথায় যাবে? রথে কেউ নিয়ে যাবে না তোমাকে, কেউ নিয়ে যাবে না রথের মেলায়। একটু আগে কিরকম হাসছিল, ওকে বলছিলাম যে সবাই রথ টানছে, রথের মেলায় যাচ্ছে, আমাদেরকে কেউ নিয়ে যাবে না বাবু। ও বাবা রে, হাসো না রে। দেখো বন্ধুরা, সাতটা বেজে গেল, এখনো দিদুন এলো না, না শোনা? সাতটা বেজে গেছে, মা এখনো আসেনি। আর ভাত বসিয়ে দিয়েছে, আর বাবা গেছে রাস্তার উপর, বাবা বলছে আজকে তাড়াতাড়ি চলে আসবে।